আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষোলো জানুয়ারি চব্বিশ, ভোটে জিতলেও দেশে বিদেশে একলা হয়ে যাচ্ছে আওয়ামীলীগ। কি ঘটছে দেখুন, অবস্থা বেশি ভালো না, আওয়ামী লীগের অনুকূলে নয়। স্বাভাবিক হিসাব বা স্বাভাবিক গ্রামার বলে যে ক্ষমতাসীনদের মিত্রের অভাব হয় না, এটা শর্ট টার্মে ট্রু, কিন্তু দীর্ঘমেয়াদে এটা ট্রু নয়। মিত্রের অভাব হয়, একসময় চরম প্রতাপশালী অসহায়, কেউ তার সাথে নেই, কেউ তাকে গোনে না, এরকম হতে পারে। এজন্য দীর্ঘমেয়াদী মিত্র দরকার। কিন্তু আওয়ামীলীগ এই ডামি নির্বাচনের মধ্য দিয়ে তাদের নিজেদের গঠনতন্ত্রকে উপেক্ষা করে যেভাবে তাদের মিত্রদের ছ্যাঁকা দিয়ে, এবং সেই ছ্যাঁকা সঠিক হয়েছে বলেই আমরা ধরি, তারপরও যেভাবে মিত্রদের দূরে সরিয়ে দিল, এবং সেই মিত্ররা নতুনভাবে ঘুরে দাঁড়াতে পারবে না, কারণ তাদের বয়স নেই, বেশিরভাগই ব্যক্তিগত জীবনে নেতা নির্ভর দল, তো নেতা চলে গেলে এইসব দলের আর কোনো অস্তিত্ব থাকবে না। যেমন ওয়ার্কার্স পার্টি, রাশেদ খান মেনন চলে গেলে তার জায়গায় হাল ধরার মতো দ্বিতীয় রাশেদ খান মেনন ওয়ার্কার্স পার্টি তার কেউ নেই। তরিকত ফেডারেশন, নজিবুল বাশার মাইজভান্ডারী শারীরিকভাবে অক্ষম হয়ে গেলে তার মাইজভান্ডারের রিপ্লেসমেন্ট করার মতো বা তার মতো দালালি করার মতো আর কেউ থাকবে না। হাসানুল হক ইনু চলে গেলে দ্বিতীয় জাসদে আর আর হাসানুল হক ইনু আসবে না। অতএব এখন যে গুরুত্ব এই ব্যক্তিদের কারণে বাংলাদেশের রাজনৈতিক বিভিন্ন পরিক্রমায় এই ইনু, মেনন কিংবা দিলীপ বড়ুয়া কিংবা নজিবুল বাশার মাইজভান্ডারী বা ইত্যাদি ইত্যাদি, এদের অনেক অবদান বা প্রাসঙ্গিকতা ছিল। তো এরা হারিয়ে গেলে তাদের দল এখন যে গুরুত্ব আছে তাদের একশো ভাগের এক ভাগও থাকবে না। অতএব স্থায়ীভাবে মিত্র চলে গেল। যারা এই নির্বাচনে পরাজিত হয়েছে, হয়েছে বলবো না, পরাজিত যাদেরকে করা হয়েছে তারা অনেক দূরে সরে গেল। এমনকি ওয়ার্কার্স পার্টির জিতলেও রাশেদ খান মেনন অন্যান্যদের মাধ্যমে, বরং অন্যান্য নেতাকর্মীরা যারা পরাজিত হয়েছে তারা রাশেদ খান মেননের উপর ক্ষুব্ধ হতে পারে। যেমন জাতীয় পার্টিতে যারা পরাজিত হয়েছে তারা নেতৃত্বের উপর ক্ষুব্ধ হয়ে তাদেরকে বেঈমান, দালাল, এখন টাকা পয়সার হিসাব নিকাশ চাচ্ছে, নানান কিছু। তো এটা হচ্ছে দেশের ভিতরে আওয়ামী লীগের মিত্র বলতে জনগণ তো তাদের বিপক্ষে, বিভিন্ন রাজনৈতিক দল, অনেকগুলো রাজনৈতিক দল তারা ঝুটা পার্টি বানাতে সক্ষম হয়েছিল। যারা বর্ষিয়ান রাজনীতিবিদ দিলীপ বড়ুয়া, রাশেদ খান মেনন কিংবা হাসানুল হক ইনু, এদেরকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতির ইতিহাস অসম্পূর্ণ। তো তাদের সাথে একটা স্থায়ী অবিশ্বাস, দূরত্ব তৈরি হচ্ছে। এটা দীর্ঘমেয়াদে আওয়ামী লীগকে একলা করে দিবে। ক্ষমতার যতদিন আছে ততদিন একলা হলেও সমস্যা নাই, কিন্তু ক্ষমতা তো চিরস্থায়ী নয়, তখন কিন্তু আওয়ামী লীগ খুব লোনলি ফিল করবে, এটা বুঝবে তখন।
দর্শক, শুধু দেশের ভিতরে না, বিদেশেও আপনারা জানেন যে কারো আহ্বানকে তোয়াক্কা করলো না। এই কারণে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সবার সাথে একটা বড় দূরত্ব, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে, সংগঠনের সাথে বড় দূরত্ব। এবং যেভাবে রাশিয়া, চীন, ভারতকে প্রাধান্য দিচ্ছে, তাতে গণতান্ত্রিক বিশ্ব বা বাংলাদেশের ফরেন পলিসির যে মূলনীতি, যে friendship with all, malice to none, এটা সম্ভব হচ্ছে না। কাউকে না কাউকে প্রায়োরিটি দিতে হচ্ছে এই সরকারের নৈতিক ভিত্তি দুর্বল হওয়ার কারণে। প্রথম আলো একটা রিপোর্ট করেছে, ভোটের পর চোদ্দ দলীয় জোটের ভেতরে এখন অবিশ্বাস, দোষারোপ। এই অবিশ্বাস, দোষারোপ এটা সমাধানের কোনো সম্ভাবনা নেই। এই অবিশ্বাস দোষারোপ স্থায়ী। এই অবিশ্বাস দোষারোপের মধ্য দিয়েই আওয়ামী লীগ তাদের দীর্ঘদিনের বোরখা মিত্রদের হারাচ্ছে, একলা হয়ে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। যদিও আবারও বলছি, ক্ষমতা যতদিন আছে ততদিন এসব মিত্রের কোনো দরকার নেই আওয়ামী লীগের, কিন্তু ক্ষমতা থেকে তো একদিন না একদিন যেতে হবে, তখন এইসব মিত্রদের ঠিকই ফিল করবে। নির্বাচনের পর আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটে অস্বস্তি পড়েছে, অস্বস্তি অস্বস্তি পড়েছে। আসন ভাগাভাগিতে বঞ্চিত হওয়া অপেক্ষাকৃত ছোট শরিকরা বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদকে দুষছে। দেখেন, একদিকে ছোট দলরা জাসদকে এবং ওয়ার্কার্স পার্টিকে দুষছে, এবং জাসদ এবং ওয়ার্কার্স পার্টির পরাজিত নেতারা তাদের মূল নেতৃত্বকে দুষছেন। আর ইনুকে তো দোষার কিছু নেই, কারণ ইনু নিজেই ধরা খেয়েছেন। কিন্তু মোটের উপরে নিজেদের মধ্যে এক কোন্দল, আবার সরকারের সাথে আর এক কোন্দল, আবার চোদ্দ দলের মধ্যে একে অপরের প্রতি আর এক কোন্দল, এবং চতুর্মুখী কোন্দল, খুবই গুরুত্বপূর্ণ। আর আসন ভাগ পেয়েও মাত্র দুটিতে জয়ী হওয়া ওয়ার্কার্স পার্টি ও জাসদকে দুষছে, জাসদ দুষছে আওয়ামী লীগকে। চিন্তা করছেন কত বহুমাত্রিক ঝামেলা শুরু হয়ে গিয়েছে। একে অপরকে দোষারোপ করলেও আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কচ্ছেদ বা জোট ভাঙার কথা ভাবতে পারছেন না শরিকরা। এটা ভাবতে কখনোই পারবে না, কারণ আওয়ামী লীগ জোট থেকে বের হলে তারা বাংলাদেশের রাজনীতি জিরো। অতএব আওয়ামী লীগ টিস্যু পেপারের মতো ব্যবহার করে পকেটে রাখলে সেই পকেটেই থাকতে হবে, ডাস্টবিনে রাখলে ডাস্টবিনেই থাকতে হবে। জনগণের কাছে এদের সামান্যতম গ্রহণযোগ্যতা নেই, এই কারণে আওয়ামী লীগ তুচ্ছ তাচ্ছিল্য করছে। তারপরও মিত্র কাগজে কলমে হলেও এটা অনেক সময় গুরুত্ব দেয়, এই জন্য অ্যাটলিস্ট আওয়ামী লীগ তো দেখাতে পারে, এই যে দেখিয়েছে যে এই নির্বাচনে উনত্রিশটা দল এসেছে। এখন এই উনত্রিশটা দলের মধ্যে তো আসলে তিন চারটা দল বাদে বাকি কোনো দলের মধ্যেই পড়ে না, এগুলো তো কিংস কুইন্স পার্টি। কিন্তু তারপরও দেখাতে তো বা বলতে তো পেরেছে যে উনত্রিশটা দল, সে এই উনত্রিশটা তিরিশটা সংখ্যা দেখানোর জন্য হলেও এ ধরনের মিত্র আওয়ামী লীগের দীর্ঘমেয়াদে দরকার, কিন্তু সেটা হারাতে পারে।
আর এখনকার রাজনৈতিক বাস্তবতায় আওয়ামী লীগকে খুব বেশি চটানোর সুযোগ নেই, ফলে সময়ের অপেক্ষায় থাকার কৌশল নিয়েছে শরিকরা, যে ভবিষ্যতে যদি কোনোভাবে মূল্যায়ন করে। এখন কেউ কেউ এই সংরক্ষিত নারী আসন যদি দুই একটা দিয়ে একটু মূল্যায়ন করে, না, সময়ের অপেক্ষায় যে থাকছে, এই সময়ের অপেক্ষা করতে করতে এদের জীবন ফুরিয়ে যাবে। কারণ যারা মূল মূল প্রভাবশালী মন্ত্রী, তারা বয়সের একটা সময় এসেছেন, এমন একটা সময় এসেছেন, বাস্তবতার নিরিখে রাজনীতি থেকে তাদেরকে অবসর নিতে হবে। অন্যদিকে আওয়ামী লীগের সূত্রগুলো বলছে দুই হাজার আট, দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালে টানা তিনটি নির্বাচন নিজেদের মাঠের শক্তির চেয়ে চোদ্দ দলের শরিকরা খুব বেশি সুবিধা পেয়েছে। এটা অ্যাবসলিউটলি রাইট যে আসলে চোদ্দ দলের শরিকরা যে পরিমাণ এমপি টেমপি হয়েছে তারা মোটেও যোগ্যতা রাখতো না। অস্বাভাবিক রাজনীতি তৈরি করেছে আওয়ামী লীগ, এজন্য আওয়ামী লীগই তাদেরকে দিয়েছে। আওয়ামী লীগ যদি স্বাভাবিক গণতান্ত্রিক রাজনীতি রাখতো তাহলে তো বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, চরমোনাই এগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকতো। এইসব ওয়ার্কার্স পার্টি, জাসদ মাসদ, এগুলো তরিকত ফেডারেশন, এরা তো একটা আসনও পাওয়ার কথা না। অতএব এগুলোর দায় আওয়ামী লীগের। এই যে বেশি সুবিধা পেয়েছে শক্তির চেয়ে, সেটা আওয়ামী লীগই দিয়েছে। এতে দলগুলো আওয়ামী লীগের উপর অতিমাত্রা নির্ভরশীল হয়ে পড়েছে। এই নির্ভরশীলতা কমানো দরকার। তাই নির্ভরশীলতা কমাতে গিয়ে স্থায়ীভাবে তারা রাজনীতি থেকে হারিয়ে যাবে বলে আমার মনে হয়। একটা শরিক দলের শীর্ষ নেতা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, ভোটের ভিতরে কিছু অবিশ্বাস্য জন্ম নিয়েছে জোটের ভিতরে, কারণ তার দলের বেশ কিছু প্রার্থী নিজস্ব প্রতীকের সমঝোতার বাইরে নির্বাচনে অংশ নিয়েছে। নির্বাচনে অংশগ্রহণমূলক দেখাতে এটা আওয়ামী লীগের চাওয়া ছিল, কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে প্রার্থীদের বলা হয়েছে যে নির্বাচনে খরচ দেওয়া হয়েছে, আদতে এমন খরচ তিনি পাননি। ফলে প্রার্থীদের মধ্যে দলের শীর্ষ নেতৃত্বের প্রতি কিছু কিছুটা অবিশ্বাস তৈরি হয়েছে। খরচ দেওয়া হয়েছে এটা সঠিক, তো জাতীয় পার্টির মতো খরচ দেওয়া হয়েছে, কিন্তু খরচ দুই দলের দুই চারজনে মেরে দিয়েছে। যেমন জাতীয় পার্টির কথা বলা হচ্ছে, চুন্নু, জি এম কাদের আর তার স্ত্রী শেরিফে কাদের খেয়ে দিয়েছে। ওই ছাব্বিশ আসনের বাইরে অন্য কাউকে টাকা পয়সা দেয়নি, এমনকি ফোনও ধরেনি। এখন এই চোদ্দ দলের অন্যান্য শরিকদের মধ্যেও সেম হতে পারে যে সরকার টাকা দিয়েছে, কিন্তু সরকার কার্পণ্য করেনি, সরকারের টাকার অভাব নেই, অনেক লুটপাটের টাকা আছে, সেগুলো ব্যবহার করেছে, আর সেগুলো দলের কয়েকজন মিলেমিশে খেয়েছে। এই কারণে এটা একটা বড় ধরনের দূরত্ব বা বড় ধরনের একটা সংকট তৈরি করলো, এটার সমাধান হবে না। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন চোদ্দ দলের শরিকদের মধ্যে ওয়ার্কার্স পার্টি দুটি, জাসদ তিনটি এবং জাতীয় পার্টি জেপি একটি আসন ছাড় পেয়েছিল। নৌকা প্রতীকে ভোট করে ওয়ার্কার্স পার্টি সভাপতি রাশেদ খান মেনন এবং জাসদের রেজাউল করিম তাসনিম জয়ী হয়েছেন। যদি হিরো আলমের সাথে রেজাউল করিম পরাজিত হওয়ার কথা যদি সুষ্ঠু নির্বাচন হতো। ছাড় পাওয়া বাকি আসনগুলোতে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের কাছে শরিক দলের প্রার্থীরা হেরে গেছে। যাই হোক, এই আরও অনেক কথা বলছে, অনেকে ক্ষোভের কথা প্রথম আলোর কাছে বলছে, এই ক্ষোভ আরও বৃদ্ধি পাচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। দিন শেষে আন্তর্জাতিক পরিসরেও আওয়ামী লীগের দীর্ঘদিনের অনেক মিত্র হারাচ্ছে এবং দেশীয় দেশেও হারাচ্ছে, মিত্র হারাচ্ছে, একলা হয়ে যাচ্ছে।